NFO সতর্কতা! X Y Z Banking and Financial Services ফান্ডের সঙ্গে গ্রোথ অ্যাক্সিলারেটর যোগ করুন। NFO এখন খোলা এবং স্কিম ইউনিটগুলির দাম দশ টাকা। রিয়া একটি মিউচুয়াল ফান্ড কোম্পানি থেকে এনএফওর বিজ্ঞাপন সমেত একটি মেল পেয়েছে। তাতে বলা হয়েছে, মিউচুয়াল ফান্ডের জনপ্রিয়তা বাড়ছে, সে সঙ্গে ফান্ড হাউসগুলির সংখ্যাও বাড়ছে, অর্থাৎ AMC বা অ্যাসেট ম্যানেজমেন্ট সংস্থাগুলির বাড়ছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে এই মিউচুয়াল ফান্ড স্কিমগুলির উৎপত্তি হয়? এর উত্তর হলো NFO, অর্থাৎ নিউ ফান্ড অফার। রিয়াকে কি NFO-তে বিনিয়োগ করতেই হবে, নাকি ওপেন এন্ডেড স্কিমের ইউনিট দশ টাকায় পাওয়া যাচ্ছে বলে তিনি এর প্রতি বাড়তি আগ্রহ দেখাচ্ছেন? NFO-তে বিনিয়োগ করার ক্ষেত্রে তিনি কি তার ঝুঁকি নেওয়ার ক্ষমতা আদৌ মূল্যায়ন করেছেন? রিয়ার মতো বিনিয়োগকারীদের জন্য যারা ইতিমধ্যেই চালু মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন তাদের জন্য পরিস্থিতি বিভ্রান্তিকর হতে পারে, কারণ অনেকগুলি NFO একই সময় বাজারে আসছে। তার কি এখন NFO-তে বিনিয়োগ করা উচিত, নাকি চালু মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ চালিয়ে যাওয়াই উচিত? এই প্রশ্ন অনেকের মনেই দেখা দিতে পারে। এর উত্তর খোঁজার আগে NFO কি তা বোঝা অপরিহার্য। মূলত যখন একটি মিউচুয়াল ফান্ড কোম্পানি সাবস্ক্রিপশনের জন্য প্রথমবার একটি নতুন স্কিম চালু করে, তখন একে বলা হয় নিউ ফান্ড অফার বা NFO. NFO মিউচুয়াল ফান্ড কোম্পানিকে সিকিউরিটিজ কেনার জন্য ফান্ড সংগ্রহ করতে সাহায্য করে। সাধারণত এনএফওর প্রতি ইউনিটের দাম দশ টাকা নির্ধারণ করা হয়। ফান্ড ম্যানেজার বাজারের প্রবণতার উপর ভিত্তি করে NFO চালু করেন। যে কোনো বিনিয়োগকারীর প্রথমেই জানা উচিত যে NFO দু ধরনের, ওপেন এন্ডেড এবং close ended fund. Open ended স্কিমগুলির অধীনে বিনিয়োগকারীদের যে কোনো সময় স্কিমে এন্ট্রি এবং এক্সিট করার স্বাধীনতা রয়েছে, কিন্তু ক্লোজ এন্ডেড ফান্ডে সীমিত সংখ্যক ইউনিট কেনার জন্য নির্ধারিত থাকে এবং NFO বন্ধ হয়ে যাওয়ার পরে বিনিয়োগকারীরা আর নতুন করে ইউনিট কিনতেও পারেন না। ওপেন এন্ডেড বিনিয়োগকারীদের জন্য যে কোনো কার্যদিবসে নেট অ্যাসেট ভ্যালুতে সাবস্ক্রিপশন পুনরায় খোলা হয়। যে বিনিয়োগকারীরা NFO চলাকালীন ইউনিট কিনতে পারেননি তারা পরে চালু মিউচুয়াল ফান্ড স্কিমের অধীনেও ইউনিট কিনতে পারবেন। একটি এনএফওতে বিনিয়োগ করার আগে কিছু বিষয় বিবেচনা করা অপরিহার্য, যেমন আগের পারফরমেন্সের ট্র্যাক রাখা। এই নিয়ে তথ্য সর্বদা অফার নথিতে অন্তর্ভুক্ত করা হয়, যদিও এটি বাধ্যতামূলক নয়। আপনি যদি ইতিমধ্যেই একটি ফান্ডে বিনিয়োগ করে থাকেন, তাহলে প্রথম তিন বছরের জন্য প্রতি ত্রৈমাসিকে এর কর্মক্ষমতা পর্যালোচনা করার দিকে নজর দিন। রিটার্নের প্রবণতা বুঝতে আপনি মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স সূচককে এর সমকক্ষের সঙ্গে তুলনা করতে পারেন, যেমন একই ধরনের স্কিমগুলির সঙ্গে এনএফওতে বিনিয়োগের ঝুঁকি জড়িত।
একটি চালু মিউচুয়াল ফান্ডের তুলনায় একটি NFO-তে অতীতের কর্মক্ষমতার কোনো ট্র্যাক রেকর্ড নেই, ফলে আপনার পক্ষে বিনিয়োগ করা এবং ঝুঁকি মাপা সমস্যার হতে পারে। তাছাড়া আপনি হয়তো জানেন না কিভাবে ফান্ড ম্যানেজার আপনার টাকা ব্যবহার করবেন। কোনো স্ট্যান্ডার্ড বা সূচক ছাড়াই একটি ফান্ডের সাফল্য মূল্যায়ন করা চ্যালেঞ্জিং হতে পারে। অতএব বিনিয়োগকারীদের অফার ডকুমেন্ট মনোযোগ সহকারে পড়া উচিত। অন্যদিকে চালু মিউচুয়াল ফান্ডকে NFO থেকে যা আলাদা করে তা হলো এর বেঞ্চমার্ক, ধারাবাহিক রিটার্ন এবং রিটার্নের উপর ভিত্তি করে পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড। জিরোধা ফান্ড হাউসের সিইও বিশাল জৈন বলেন যে NFO এবং চালু মিউচুয়াল ফান্ডের তুলনা করার সময় একজনকে মনে রাখতে হবে যে নতুন ফান্ড অফারগুলি অনন্য সুযোগ হাজির করতে পারে। যেহেতু তাদের বেশিরভাগই ওপেন এন্ডেড স্কিম, তাই মানুষ পরেও বিনিয়োগের কথা বিবেচনা করতে পারেন। অন্যদিকে চালু মিউচুয়াল ফান্ডগুলির একটি ট্র্যাক রেকর্ড রয়েছে যা তাদের অতীতের কর্মক্ষমতা সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে সাহায্য করে। উপসংহারে এটা বলাই যেতে পারে যে বিনিয়োগকারীদের তাদের ঝুঁকি নেওয়ার ক্ষমতা, বিনিয়োগের লক্ষ্যগুলির উপর ভিত্তি করে অপশনগুলি বেছে নেওয়া উচিত। তবে আগামী মাসে NFO বিনিয়োগের অনেক সুযোগ থাকবে।